রমজান মাসের রোজা এটা কারোর জন্য জীবনের শেষ রোজা। গত বছর আমরা একসঙ্গে অনেকে রোজা রেখেছি, তার ভিতর থেকে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এবছরও যারা রাখবো আগামী বছর নাও পেতে পারে। এজন্য জীবনের শেষ রোজা হিসাবে আমরা রমজান মাসের রোজা, রমজান মাসকে কাজে লাগাবো। আমরা পরিকল্পনা করব পরিকল্পিতভাবে রমজান মাসের, একটু দু মিনিট কথা বলি রমজান নিয়ে, যে পরিকল্পিতভাবে আমরা রমজানটাকে কাটাবো কিভাবে। যে আপনাকে এখন থেকে একটা পরিকল্পনা নিতে হবে, আপনি তাহাজ্জুদের নামাজ প্রতিদিন আদায় করবেন। আপনাকে খাবার, সাহারি খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠতে হবে, ওটাকে পরিকল্পনা করবেন এবং ওটার প্র্যাকটিস করার জন্য এখন থেকে আপনাকে শুরু করে দিতে হবে। তাহলে এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর অন্তত সময় যদি না থাকে, প্রত্যেক ফরজ নামাজের পর অন্তত দুই তিন পৃষ্ঠা করে হলেও কোরআনুল কারীমের তেলাওয়াত করবে। এরপরে প্রত্যেক ফরজ নামাজের পর অন্তত দুই রাকাত করে হলেও নফল নামাজ আদায় করতে হবে। এরপরে রমজান মাসে অন্তত একজন করে ইফতার করার সামর্থ্য যদি থাকে, বাইরের কোনো গরিব মিসকিনকে, অভাবী মানুষকে আমরা একজন করে হলেও অন্তত ইফতার করাবো। কারণ আপনি সারাদিন না খেয়ে থেকে রোজা রাখলেন, এ রোজা রেখে আপনার যে সওয়াব হলো, আরেকজন রোজাদারকে ইফতার করালে পারে ওই সওয়াব সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু যাকে ইফতার করালেন ওর আমলনামাতে একটুও কম পড়বে না। সুবহানাল্লাহ। এজন্য আপনি প্রতিদিন অসংখ্য রোজার সওয়াব নিতে পারেন। কিভাবে? প্রতিদিন যদি আপনি অনেকগুলি মানুষকে, অনেকগুলি রোজাদারকে যদি আপনি ইফতার করান, অনেকগুলি রোজার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামাতে লিখে দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই পরিকল্পনা নিতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ পরিকল্পনা যেটা নিতে হবে, যে আপনার জীবনে সব থেকে বড় পাপাচারমূলক কাজ কি আছে এটা আপনি চিন্তা করবেন। আপনাকে ওয়াদা করতে হবে এই রমজান মাসে সে কাজকে আমি ত্যাগ করে দিলাম। আর আরেকটা পরিকল্পনা করতে হবে যে আপনি নামাজ পড়েন না বা গুরুত্বপূর্ণ আল্লাহ পাকের কোন ইবাদতটা মানেন না, ওই ইবাদতটা রমজান মাস থেকে শুরু করার একটা এরাদা আপনি করবেন। এভাবে পরিকল্পিতভাবে রমজান মাসে আগাতে হবে।